একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। আমাদের বনের বিশিষ্ট ব্যবসায়ী বাঘমামার একমাত্র কন্যা আজ বিকাল আনুমানিক 4 ঘটিকা হইতে নিখোঁজ হইয়াছে। তাহার পরনে লাল জামা ও ঘাড়ে স্কুল ব্যাগ ছিল।
আহারে, বাঘমামার মেয়েটা হারিয়ে গেছে। বাচ্চাটা কতই না মিষ্টি ছিল। আহারে।
টুম্পা, টুম্পা, মামা কোথায় গেলি? ওগো, টুম্পা তোমার কাছে এসেছে?
কই না তো বউ, টুম্পা মা তো আর আমার কাছে আসেনি। আমি তো সকালে ওকে স্কুলে পৌঁছে দিয়ে কাজে এসেছি।
কি, তোমার কাছে আসেনি? তাহলে কোথায় গেল মেয়েটা?
কি বলছো এসব? চলো তো দেখি। টুম্পা মা, টুম্পা মা কোথায় গেলি? টুম্পা মা।
এই বেলি শিখা, দেখ দেখ, ওখানে কত ফুল ফুটেছে। চল চল, ওই ফুলগুলো তুলে মালা বানাবো। এই ছেলেরা আর মেয়েরা ফুল তুলতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার দেশে যায়। এই দেখ তোরা, গাছে মিষ্টি হাড়ি চলে আছে। আরে বাহ, মিষ্টিগুলো খেতে কি সুস্বাদু।
বাঘমামা, বাঘমামা, সর্বনাশ হয়ে গেছে। আমার মেয়েকে গতকাল বিকেল থেকে খুঁজে পাচ্ছি না।
কি বলিস, তোর মেয়েও নিখোঁজ? এইদিকে তো আমার মেয়েটাকেও এখনো খুঁজে পেলাম না।
বাঘমামা, শুধু আমার মেয়ে নয়, শুনলাম গতকাল আরো দুটো বাচ্চা হারিয়ে গেছে।
বাঘ মামা, আমার মনে হয় আমাদের বনে কোনো বাচ্চা চোর ঢুকেছে।
হ্যাঁ, আমার তো তাই মনে হয়। তা না হলে এক নিমিষে বন থেকে এতগুলো বাচ্চা হারিয়ে গেল কোথায়?
আমারও তো তাই মনে হয়, কিন্তু আমরা তো আর নিজেরা চোর ধরতে পারবো না।
বাঘ মামা, আমার মনে হয় এ বিষয়ে থানায় কমপ্লেন করা উচিত।
হ্যাঁ বাঘ মামা, চলো আমরা সবাই মিলে থানায় যাই।
আইয়ে মামা, হাবিলদার, এই হাবিলদার, 5 মিনিটের কথা বলে আধা ঘন্টা হয়ে গেল, এখনো আমার টেবিলে চা এলো না কেন? কেন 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 কেন? আর 1 মিনিট লেট করলে তোমার অর্ধেক মাসের বেতন কাটা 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 কাটা। আইয়ে মামা।
না না স্যার, বেতন কাটবেন না, কাটবেন না স্যার। এই যে আপনার চা নিয়ে এসেছি।
এই এই হাবিলদার, কটা বাজে দেখেছো? তুমি কি জানো না আমার প্রতিটি সেকেন্ডের কতটা মূল্য?
সরি স্যার, সরি, ভুল হয়ে গেছে। আর কোনোদিন লেট করে দেরি করব না। এই যে আপনার বন্দুকের দিব্যি।
আমি হলাম ইন্সপেক্টর ঘড়ি, সময় মতো কাজ করি। আমার সাথে ইতরামো করলে তুমি বুঝবে আমি কি। এবার যাও যাও, আসামিদের খাবার পরিবেশন করো আর আমার ফাইলগুলো নিয়ে এসো। যাও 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 যাও, জলদি যাও। কথা না শুনলে এই বন্দুকের তাল দিয়ে তোমার মাথা আমি টোল করে দেব। আইয়ে মামা, আমার মাথা একটু দেখি টাল হয়ে গেল গো।
Inspector Ghori, inspector Ghori sir, কোথায় আপনি, কোথায় স্যার?
এই যে আমি এখানে।
হায় হায় ইন্সপেক্টর স্যার, আপনি টেবিলের নিচে কি করেন?
ইন্সপেক্টর স্যার মনে হয় আমাদের দেখে ভয় পেয়েছে।
এই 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 এই, চুপ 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 চুপ, একদম চুপ। আমি হলাম ইন্সপেক্টর ঘড়ি, কাউকে ভয় পাই না, হোক না চোর জিন পরি, যাকে ধরি সোজা জেলে ভরি। বলুন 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 বলুন, আপনাদের সমস্যা কি?
আমাদের বনে আমাদের বাচ্চারা হারিয়ে যাচ্ছে, কারা যেন চুরি করেছে, দয়া করে আপনি চোরকে ধরুন আর আমাদের বাচ্চাদেরকে উদ্ধার করুন স্যার।
আইয়ে মামা, ভারী মুশকিল, এ কি শুনছি আমি? যে বনে ইন্সপেক্টর ঘড়ি সে বনে চুরি? না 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 না, এটা হতেই পারে না। আপনারা একদম চিন্তা করবেন না, আমি হলাম ইন্সপেক্টর ঘড়ি, আমার হাত থেকে বাঁচা একেবারেই ইম্পসিবল। আমি এই বন্দুক ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, 7 ঘন্টা 5 মিনিট 5 সেকেন্ডের মধ্যে আমি আপনাদের বাচ্চাদেরকে উদ্ধার করে ছাড়বো। হাবিলদার মশাকা, জলদি জলদি গাড়ি বের করো, করো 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 তাড়াতাড়ি। এই হাবিলদার, তুমি পিছন দিকে যাও আর আমি সামনের দিকে যাচ্ছি, ভালো করে খুঁজবে কিন্তু। যাও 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 যাও, তাড়াতাড়ি যাও।
এমা মা, এটা কি? আরে আরে, বস্তার ভেতর থেকে তো কান্নার আওয়াজ আসছে, দেখি তো খুলে।
এত বড় সাহস, আমার বস্তায় হাত দিয়েছিস, এবার বোঝ মজা।
আরে হাবিলদার আবার কোন চুলোয় গিয়ে মরলো? হাবিলদার, এই হাবিলদার, ওরে হারামি রে, আমি এদিকে চোর খুঁজে মরছি আর তুই নাক ডেকে ঘুমাচ্ছিস। তবে রে, এই মামা,
ওরে গেল রে, আমার মাথাটা ঝালাপালা হয়ে গেল রে।
বেশ হয়েছে, একেবারে উত্তম হয়েছে, কাজে ফাঁকি দেওয়ার ফল তুমি পেয়েছো।
স্যার স্যার জানেন কি হয়েছে? তখন না আমি একটা বস্তা।
এই নিয়ে আমার গাছ পূর্ণ হলো, এবার শুধু সময়ের অপেক্ষা। এবার আমি বাচ্চাগুলোর তাদের রক্ত দিয়ে স্নান করব। রক্তে স্নান, তারপর আমি হয়ে যাব সবচেয়ে শক্তিশালী পেতনি।
স্যার, তার মানে তখন যে বুড়িটা আমার মাথায় মেরেছিল সেই বুড়িটা একটা পেতনি। ওরে বাবা, পেপে পেতনি! ওই দেখেন বাচ্চাগুলোকে কেমন করে গাছে ঝুলিয়ে রেখেছে। এই মামা চুপ, একদম চুপ। আমি হলাম ইন্সপেক্টর ঘড়ি, ওসব ভূত পেতনি ভয় করি না আমি। আয় জলদি আয় আমার সাথে। এই পেতনি, এই তাড়াতাড়ি বাচ্চাগুলোকে ছেড়ে দে। আমি হলাম ইন্সপেক্টর ঘড়ি, হোক না চোর ভূত পেতনি জিন পরি যাকে ধরি সোজা জেলে ভরি। তুই একটা বাচ্চা চোর পেতনি, তোকে আমি এখন অ্যারেস্ট করব। অ্যারেস্ট! আইয়ে মামা, এই পেতনি আমাকে চ্যালেঞ্জ দিচ্ছিস? আইয়ে মামা, ছাড়বো না, ছাড়বো না তোকে, একদম ছাড়বো না। আমার টুপির দিব্যি, তোকে অ্যারেস্ট করে জেলে ভরবই ভরবো। আইয়ে মামা, কি বললি তুই? আমার ঘাড় মটকাবি? এত বড় সাহস! দাঁড়া দেখাচ্ছি মজা। আইয়ে হাবিলদার মশাকা, তাড়াতাড়ি যাও, বাচ্চাগুলোকে উদ্ধার করো কুইকলি। আইয়ে মামা, ওরে পেতনি, তোর মাথা দেখি এখনো ডাল হয়নি, তোকে ডাবল মিশন দিতে হবে। আইয়ে মামা, আইয়ে মামা বলে কি তবে রে আমার মিশন অ্যাকশন দা পেতনির পিছন। আইয়ে মামা, আমার হাত থেকে বাঁচা একেবারে ইম্পসিবল। ইন্সপেক্টর ঘড়ি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের বাচ্চাগুলোকে উদ্ধার করে আমাদের কোলে ফিরিয়ে দেওয়ার জন্য। আরে না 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 না, ধন্যবাদ কেন দিচ্ছেন? আমি হলাম একজন পুলিশ অফিসার, আমার দায়িত্ব সবসময় আপনাদের বিপদে পাশে থাকা। ইয়া ইয়া ইয়া, আইয়ে মামা।